दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है। जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এর নবীর উম্মতের দল, কেমন মায়ার নবীর আদর্শ, আমার আল্লাহ তাআলা মায়ার নবীকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও মায়ার নবী, আল্লাহর রহমতে আপনার অন্তরটা এত কোমল, যদি আপনার অন্তরটা বক্রতাপূর্ণ হইত, যদি আপনার অন্তরটা কর্কশ হইত, মানুষ আপনার কাছে কেউ আসতো না, বরং দলে দলে মানুষ আপনার থেকে ডিভাইডেড হয়ে যাইত, আপনার থেকে মানুষ আলাদা হয়ে যাইত। কিন্তু মায়ার নবীর আদর্শ এমন সুন্দর, দুশ্মন মায়ার নবীর পেছনে বিরোধিতা করে, কিন্তু দুশ্মন যখন মায়ার নবীর সামনে আইসা দাঁড়ায়, মায়ার নবীর আদর্শ দেখা কালেমা পইরা মুসলমান হয়ে যায়। আইমামুল আউয়ালিনাল আখিরিন, ভরে সদকা রহমাতাল লিল আলামিন। কদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষের দল, অবশ্যই তোমাদের জন্য রসুলের ভেতরেই রয়েছে উত্তম আদর্শ। যদি তুমি জমিনের নিচে, আসমানের নিচে, জমিনের উপরে যদি সম্মানিত হতে চাও, যদি তুমি উত্তম আদর্শের অধিকারী হতে চাও, আমার মায়ার নবীর আদর্শের বিপরীত আর কোনো আদর্শ নাই। এরে নবীর উম্মতের দল, যদি তুমি তোমার রাষ্ট্রীয় জীবন চালাইতে চাও, তোমার জন্য আদর্শ হলো আমার মায়ার নবীর আদর্শ। যদি তুমি তোমার ব্যক্তিগত জীবন চালাইতে চাও, তোমার জন্য আদর্শ হলো আমার মায়ার নবীর আদর্শ। যদি তোমার পারিবারিক জীবনটা চালাইতে চাও, সেখানেও আদর্শ চলবে আমার মায়ার নবীর। যদি তুমি তোমার সাড়ে তিন হাত বডিটাকে চালাইতে চাও, এরে বান্দা, তোমার মাথার চুলটা কেমনে কাটবা, কেমনে রাখবা, সেখানেও আমার মায়ার নবীর আদর্শ আছে না নাই? এরে নবীর উম্মতের দল, তোমার হাতের নখটা কেমনে কাটবা, কেমনে রাখবা, সেখানেও আমার মায়ার নবীর আদর্শ। এরে নবীর উম্মতের দল, শুধু তাই নয়, তুমি বান্দা বাথরুমে কেমনে ঢুকবা, কেমনে বের হবা, কোন পাও আগে দিবা, আবার বের হওয়ার সময় কোন পাও আগে বের করবা, কি দোয়া পরে বের করবা, সেখানেও আমার মায়ার নবীর আদর্শ আর দোয়া আছে না না?
এরে নবীর উম্মতের দল, যদি তুমি তোমার সাড়ে তিন হাত বডিটাকে আমার মায়ার নবীর আদর্শ দিয়া চালাইতে পারো, জমিনের মধ্যে তোমার থেকে সম্মানিত আর কেউ হতে পারবে না। যদি তুমি তোমার রাজনৈতিক জীবনটা আমার মায়ার নবীর আদর্শ অনুসরণ করে চালাইতে পারো, তুমি দুনিয়ার ভেতরেও হবা সম্মানী, মরার পরেও হবে সম্মানী। আর যদি আমার রসুলের আদর্শ না মাইনা ভিন্ন কারো আদর্শে তুমি রাজনীতি করো, তোমার শেষ পরিণাম এমন হবে দেশ থেকে পালানোর জন্য দাড়ি চাইসা লুঙ্গি বইরা পালানো লাগে। এহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে। जिंदगी में बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलब गार ना हो, बाजार से गुजरो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलब गार ना हो, बाजार से गुजरो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এর নবীর উম্মতের দল, কেমন মায়ার নবীর আদর্শ। আমার আল্লাহ তাআলা মায়ার নবীকে হাদিস কোরআনের মধ্যে বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লানতা লাহুম ওয়ালাউ কুনতা কলবি লান তালফাজ্জু মিন কলবি। মায়ার নবীকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও মায়ার নবী, আল্লাহর রহমতে আপনার অন্তরটা এত কোমল, যদি আপনার অন্তরটা বক্রতাপূর্ণ হইত, যদি আপনার অন্তরটা কর্কশ হইত, মানুষ আপনার কাছে কেউ আসতো না, বরং দলে দলে মানুষ আপনার থেকে ডিভাইডেড হয়ে যাইত, আপনার থেকে মানুষ আলাদা হয়ে যাইত। কিন্তু মায়ার নবীর আদর্শ এমন সুন্দর, দুশ্মন মায়ার নবীর পেছনে বিরোধিতা করে, কিন্তু দুশ্মন যখন মায়ার নবীর সামনে আইসা দাঁড়ায়, মায়ার নবীর আদর্শ দেখা কালেমা পইরা মুসলমান হয়ে যায়। আইমামুল আউয়ালিন আল আখিরিন ভরে সদকা রহমাতাল লিল আলামিন।
এরে নবীর উম্মতের দল, কেমন মায়ার নবীর আদর্শ। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত জামানা চলতেছে। আল্লাহর এক বান্দা ওমরের কাছে আইসা কয়, ও খলিফাতুল মুসলিমিন, আমাদের রসুলের মধ্যেই তো রয়েছে উত্তম আদর্শ, রসুলের আদর্শের একটু বয়ান শুনাইয়া দেন। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া কয়, রে ভাই, আমি রসুলের জীবনের পুরা বর্ণনা দিতে পারবো না, কারণ আমার জীবনের অর্ধেক সময় পেরিয়ে যাওয়ার পর আমি মায়ার নবীর আদর্শ পইরা কালেমা পইরা মুসলমান হয়ে গেছি। কোনো একটা সময় দৌড়াইছি মায়ার নবীর গর্দান কাটার জন্য, একটা পর্যায়ে কোরআনের মায়ার নবীর দুয়ার বরকতে আমার মধ্যে কোরআনের এমন তাসির লাগলো, আমি মায়ার নবীর বরকতে কোরআনের রশিটা গলায় লাগাইয়া মুসলমান হয়ে গেছি। আমি রসুলের জীবনের পুরা বর্ণনা দিতে পারবো না, কিন্তু তোমাকে একটা পরামর্শ দেই, যদি তুমি রসুলের আদর্শের পুরা জিন্দেগিটা চাই পাইতে চাও, এই জমিনের ভেতরে মায়ার নবীর এমন একজন সাহাবী আছে যে নবীকে বড় মহাব্বত করে, আমার মায়ার নবীও তারে বড় মহাব্বত করে। যাও যাও তার কাছ থেকে মায়ার নবীর আদর্শটা জেনে নাও। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, তিনি কে? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া কয়, তিনি হলেন রসুলের আদরের সাহাবী হযরতে বেলাল। বেলালের কাছ থেকে মায়ার নবীর আদর্শ জেনে নাও। বেলাল আমার মায়ার নবীর বড় প্রিয়। ওই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে বেলালের দরবারে গিয়া হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বললেন, ও ভাই বেলাল, আমাদের রসুলের ভেতরেই তো রয়েছে উত্তম আদর্শ, মায়ার নবীর আদর্শের একটু বয়ান আমার শুনাইয়া দাও। কে সেই বেলাল? বেলাল আমার মায়ার নবীর তো প্রিয়। মায়ার নবী মেরাজ থেকে আইসা কইরে বেলাল, আমি মেরাজের রাত্রে জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জান্নাতের ভেতরে তোমার হাঁটার আওয়াজ পাইলাম কেন? যেই বেলাল জমিনের ভিতরে হাঁটতেছে, আর সেই বেলালের হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে শোনা যাইতেছে। কেমন বেলালের দাম!
মায়ার নবী মক্কা বিজয়ের পরে চলে আসলেন মক্কার জমিনে। মক্কা স্বাধীন, মায়ার নবীর হাতের মধ্যে একটা লাঠি নিয়া কাবাঘরের মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ফেলতেছেন। আর হযরত আলীকে বললেন, ও আলী, জমজমের পানি দিয়া কাবাঘরটারে ধুইয়া পরিষ্কার করো, আজ আমার বড় সুখের দিন, কতদিন আমি এই বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া নামাজ পড়তে পারি নাই, আমার গোত্রের লোকেরা আমারে তাড়াইয়া দিছে, আমারে নামাজ পড়ার সুযোগ দেই নাই, আজ আমার বড় সুখের দিন, আজ এই সুখের দিনে আমি নবী শুকরিয়া আদায় করব বা জামাআত নামাজ আদায় করার মাধ্যমে, খুশির নামাজ আদায় করব। ও আলী, কাবা ঘরটারে ধুইয়া পরিষ্কার করো। মায়ের নবী হাতের মধ্যে একটা লাঠি নিয়া কাবা ঘরের মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ফেলতেছেন। আর হযরত আলীকে বললেন, আলী, কাবা ঘরটারে ধুইয়া পরিষ্কার করো, আজ আমার বড় খুশির দিন, আজ এই খুশির আমরা শুকরিয়া আদায় করব বা জামাআত নামাজ আদায় করার মাধ্যমে। কিন্তু কে দিবে আজকের এই বিজয়ের আজান? আজকের এই নামাজের বিজয়ের আজান যেই ব্যক্তি দিবে তার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। কে দিবে আজকের বিজয়ের আজান? মায়ার নবী সাহাবাই কেরামদেরকে নিয়া মায়ার নবী সিদ্ধান্তে বসে গেলেন, পরামর্শে বসে গেলেন। আল্লাহর এক বান্দা সাহাবী দাঁড়াইয়া বললেন, ও মায়ার নবী, আমার পরামর্শ হলো আজকের বিজয়ের আজানটা দিবে আপনার আদরের সাহাবী হযরত আবু বকর। আবু বকর আজকে বিজয়ের আজান দিবে, আর কেউ দিবে না। মায়ার নবী ডাক দিয়া বললেন, রে সাহাবী, কেন আজকে আবু বকর বিজয়ের আজান দিবে, তার কারণ কি? ওই সাহাবী দাঁড়াইয়া কই, রে নবী, আপনি নিজেই তো আবু বকরের প্রশংসা করেছেন। ও মায়ার নবী, আপনি নিজেই তো বলেছেন জীবনে আপনার দুইটা সফর হয়েছে, একটা সফর হলো সুখের সফর, আর একটা সফর হলো বড় দুঃখের সফর। ওই দুঃখের সফরের সঙ্গে আপনার আবু বকর। ও মায়ার নবী, আপনি নিজেই তো বলেছেন গভীর রাত দুশ্মনেরা যখন আপনার ঘরের চতুর্পার্শ্ব ঘিরে ফেললো, আপনাকে মারবে, আমার আল্লাহ তাআলা জানায়া দিলেন, নবী কোনো টেনশন নাই, আমি আল্লাহ তাআলা কোরআনকে হেফাজতের জিম্মাদারি যেমন এককভাবে নিয়েছি, আমি নবীকেও আমি নবীকেও আপনি নবীকেও হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।